কালবৈশাখী প্রকোপে গত পক্ষকাল ধরে sonai বৈদ্যুতিক সাব ডিভিশন এলাকায় বিপর্যস্ত হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে লাইন সারাই করলেও বারবার ঝড় বৃষ্টিতে বিকল হয়ে পড়ছে বিদ্যুতের লাইন। এতে সাব ডিভিশনের আওতাধীন বারোটি এগারো কেভি ফিডারে প্রতিটিরই শেষ প্রান্তের গ্রাহকরা কার্যত দিনে দু ঘন্টাও বিদ্যুৎ পাচ্ছেন না। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন মানুষ এবং দুর্ব্যবহার করেন বিদ্যুৎ কর্মীদের সঙ্গে। এমনকি আক্রমণের শিকারও হয়েছেন বিদ্যুৎ কর্মীরা। ফোনে পেয়েছেন খুনের হুমকিও। এতে ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা কাজ থেকে হাত গুটিয়ে নেওয়ার হুমকি দিয়েছেন। বুধবার সকাল থেকে কোনো ফিডারই কাজে বেরোননি বিদ্যুৎ কর্মীরা। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন কবির মজুমদার, আসাদ হোসেন বড়ভূইয়া, আব্দুল জলিল আহমদ ও আফাজ উদ্দিন লস্কর। এছাড়াও ছিলেন সুজিত দাস, শ্রীদাম পাল, গোবিন্দ মালাকার, প্রদীপ নুনিয়া প্রমুখ। অবশ্য এদিন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার পর বিকেলের দিকে কাজে যোগ দেন sonai সাব ডিভিশনের বিদ্যুৎ কর্মীরা। Bureau report, daily Barak.
আমরা এই Cachar electric সার্কেলের sonai সাব ডিভিশনের মানে বিদ্যুৎ কর্মী। তো তো আজ আমরা তো সবাই শ্রমিক, আজকে শ্রমিক দিবস, সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। আর ব্যাপার হলো গিয়ে আমাদের সমস্যা হলো আমরা এই sonai সাব ডিভিশনে খুব বেশি ম্যান পাওয়ার শর্টেজ। তারপরে গত পক্ষকাল ধরে খুব বেশি প্রায় প্রতিদিন এই ঝড় বৃষ্টি শিলাবৃষ্টি হচ্ছে। তো প্রতিদিন আমরা মানে প্রতিদিনই প্রায় রাতের দিকেই হয়। তো রাতের দিকে হলে কি হয়, আমরা সারা দিনে লাইনটা বিভিন্ন ফিডার আছে, আমাদের বারোটা ফিডার আছে। তো ফিডারগুলো অনেক লেংথি ফিডার এবং এই গ্রামাঞ্চলে অনেক ক্লামজি এরিয়া আছে, জঙ্গল এরিয়া আছে, ওইসব এই বাঁশ পড়বে, গাছ পড়বে, খুঁটি ভাঙবে, তো ওইসব রিপেয়ার করতে করতে আমাদের দিন চলে যায়। তো আবার রাতের দিকে যখন আমরা এই আবার কারেন্ট যখন থ্রো করা হয়, তো তারপরে আপনার এই আবার ঝড় এসে যায়, বৃষ্টি এসে যায় বা এই কোনো কিছু ফল দেখা দেয়, তো মানুষ কারেন্ট পাচ্ছে না। তো এলাকাতে আমরা এটা স্বীকার করছি মানুষ কারেন্ট পাচ্ছে না, কিন্তু ব্যাপার হলো গিয়ে আমরা যারা শ্রমিক শ্রেণী আছি, আমরা এখানের মধ্যে আবার দুইটা ভাগ আছে। অনেকেই আছে বিনা পয়সায় কাজ করছে, হ্যাঁ, কয়েকজন আছে স্থায়ী, বারোটা ফিডারে বারো জন স্থায়ী স্টাফ নেই, এক একজন স্টাফের দুইটা তিনটা ফিডার দেখতে হচ্ছে। তো তারপরে এই আপনার কারেন্ট আমাদের যে আপনার লাইন ফল্ট হলে মেগার টেকার কিছু নেই, আমরা কারেন্ট দেওয়ার পরে আমরা দেখতে হয়। তো কারেন্ট আপনার থার্টি থ্রি কেভি লাইন আছে, যেটা কন্ট্রোল রুমে এসে ইনকামিং কারেন্ট লাইন ঢুকে, তো সেটাতে কারেন্ট না থাকলে আমরা দেখতে পারি না। তো সেটা সেটাও এই ঝড় তুফানের কারণে সেটাও ড্যামেজ হয়। তো ওইসব ঠিক করতে করতে অনেক রাত হয়ে যায়। তো আমরা রাত্রে বারোটা পর্যন্ত আমরা কাজ করি। তো আমরা সকাল সাতটা আটটার দিকে বেরিয়ে বারোটা পর্যন্ত কাজ করি। তারপরও আমরা বিভিন্ন জায়গায় মানুষের মিসবিহেভের সম্মুখীন হয়, এমনকি দা দা নিয়ে তেড়ে আসে, হ্যাঁ। তো তারপরে আমাদের মানে আত্মসম্মান বলতে মানে কিছু বাঁচিয়ে রাখা যায় না। তো যার মুখে যা আসে এরকম বিহেভ করে, তো হুমকি টুমকি দিয়ে আমাদের কাছে ফোনও রেকর্ড করা আছে কিছু কিছু কনজিউমারের বিভিন্ন ফিডারে যারা দা দিয়ে কেটে ফেলার হুমকি পর্যন্ত আছে। তো আমরা সেটা নিয়ে এই আমরা ডিপার্টমেন্টের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, আমরা আইনি প্রক্রিয়াতে আছি, আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি। আর আমরা এই জন্য আজকে আপনাদের সংবাদ মাধ্যমকে ডাকতে হয়েছে যে আমরা এটা এলাকার sonai সাব ডিভিশন এলাকার সব বিদ্যুৎ গ্রাহকদের এটা মানে সহযোগিতা, তাদের সহযোগিতা চাওয়ার জন্য। এবং আমরা আজকে থেকে আজকে থেকে যদি আমরা মিসবিহেভের সম্মুখীন হই, তো আমরা যখনই মিসবিহেভিয়ার যে কোনো ফিডারে আমরা মিসবিহেভিয়ার গ্রাহকদের কাছ থেকে মিসবিহেভিয়ার সম্মুখীন হলে অসহযোগিতা পেলে আমরা সেই মুহূর্তে পুরো সাব ডিভিশনে কাজ বন্ধ করে দেবো। সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছি। আর আমাদের সমস্যা হচ্ছে গিয়ে গত পক্ষকাল ধরে মানে পনেরো দিন ধরে আপনার এই ঝড় তুফান হচ্ছে, পনেরো দিন ধরে আমাদের এই এই যতজন স্টাফ আছে
সব লাইনটা একলগে তোলা সম্ভব হয় না।
কেউ ঘরে সময় দিতে পারছে না, বাজার করতে পারছে না, রাত্রে বারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত কাজ করছে ওরা। তো আমাদেরও ঘর আছে, সংসার আছে, হ্যাঁ আমাদেরও সংসার দেখতে হয়। তো জনতা কিন্তু আমরা জনতা যেভাবে মানে কনজিউমাররা যেভাবে আমাদের সঙ্গে বিহেভ করে বা যেভাবে ওনারা কথা বলে, তো মনে হয় যেন আমরাই ইলেকট্রিসিটি দিচ্ছি, আমরাই জেনারেট করছি, সোনাইতেই সব কিছু হচ্ছে। হ্যাঁ, এবং এই যে এক একটা লাইন স্টাফ আছে, হ্যাঁ ওরাই এসডিও, ওরাই এজিএম, ওরাই ডিজিএম, তারা ধরে নেয়। তো সব প্রশ্নের জবাব, লাইন কেন খারাপ হলো, কেন ডেলি ডেলি খারাপ হয়, কেন ঠিক হয় না, কেন কি হয়, সব কিছুর জবাব তারা আমাদের কাছ থেকেই চায়। তো আমরা ওই জিনিসটার মানে একটা সুরাহা চাইছি, কাজের পরিবেশ চাইছি। আর না হলে আর তারপরে কথা হলো ডিপার্টমেন্টের কোনো কমপ্লেন সেন্টার নেই, কোনো কমপ্লেন সেন্টারের ফোন নেই। আমরা আমাদের ব্যক্তিগত ফোন কন্টিনিউ, আপনার এক এক ফিডারে পঁচিশ তিরিশ হাজার কনজিউমার আছে, আজকাল সবার হাতে ফোন আছে। পঁচিশ তিরিশ হাজার লোক যদি ফোন করে, আপনি ফোন রিসিভ করবেন না কাজ করবেন? আবার কাজেও হ্যাঁ ফোন না ধরলে আবার ওরা এসে যেখানে আমরা কাজ করি সেখানে এসে অ্যাটাক করে দেয়। কালকে আমাদের দুই তিন ফিডারে আমাদের এই স্টাফরা এই আক্রমণের সম্মুখীন হয়েছে। তো আমরা আজকে আমরা মানে চূড়ান্ত এটাই মানে জানিয়ে দিতে চাইছি, যদি ঝড় তুফান তো আর আমাদের হাতে নেই, ঝড় তুফান হবে, লাইন ফল্টি হবে, আমরা ঠিক করব, সারাই করব, সব কিছু হবে, কিন্তু দুর্ব্যবহার সম্মুখীন হলে আমরা কাজ বন্ধ করে দেবো আমরা, সেটাই। আর আসল
আমরা সকাল আটটায় বার হইলাম, বিকাল আইতাম আটটা দশটার ভিতরে এগারোটা বারোটা বাজে কাজ করে আইতে আইতে। তবে ফোন অফ হয়, আমরা তো ফোন অফ হইব সবাই, কারণ আমার কমসে কম তিনশো আপ আমার ট্রান্সফর্মার বুকুরে, তিনশোর উপরে তিনশোটা আমি কোনটা ট্রান্সফর্মার দেখতাম, কোনটার ফিউজ গেছে কোনো এর বাদে মেইন লাইন। তবে এটা গালি করা যায়, আমার তো কালকে না পরশু হরিণার থেকে কয়েকজন বাচ্চা আমার গালিছে, কইছে মা বাপ তুলিয়া গালিছে। আমি আমি ধৈর্য ধরি, তারা খালি বাইসাব কই হে, কিন্তু আমার হালা হয়, আমি মানি গালিছে। ওটা গালার পরেও আমি লাইন তুলিয়া রাত্রে আমি সাড়ে এগারোটার সময় টার্নিং থেকে আমি আইছি লাইন তুলিয়া আইয়া তো ঘরে আমার আমার ওই চার্জ করতাম, আমার মেইন গেল গা তুফান লইয়া আইলো শেষ। ওটা গালাগালি জারি আমরা কাম করি, কিন্তু আমরা ডিউটি হলো আট ঘন্টা, করতে করতে আমরা ষোলো ঘন্টা পর্যন্ত করি, তবুও মানুষের মন ভরাইতে পারি না। ঔজাত ব্যবহার আমরা কাছে সীমা নাই যান।
ইলা ইলা কালকে দিন আমরা কাজ আমরা সব স্টাফ বয়কট করবো, তার কাজ চালাই কনজিউমারে তারা তারা করবো, কনজিউমারে করবো তারা নিজে।
দিলিম মানে আট ঘন্টা করবো, আট ঘন্টা করে করে আইজিম, এর বাইরে লাইন তা ফেলাইতাম আমরা করার কিচ্ছু নাই। আর কনজিউমারে যেটা ব্যবহার করে এটা তারা বুঝায় আমরা লই লিছি নাকি জানি।
হ্যাঁ,
মানে আপনারা হুম?
কালকে থেকে আমরা কাজ বন্ধ, তারা পাবলিক
আজকে মিসবিহেভ হলে কালকে থেকে কাজ বন্ধ হইব।
কিটা করবো আর বন্ধ করতে লাগবো তো, আমরা পারতাম না।
কিতাবা সব একমত নি?
হয়ে গেছে গিয়া আমি এই রাস্তায় গিয়া আমার বাড়ি হইলো হাতে গা, ওখান থেকে ধমকি ধমকি দিছে যে তুই নাই, আমরা রাস্তা তুবাত আছি।
শর্টকাটে কইস,
এই সময় রাত বাজার ফোনে বারোটা, আমার লগের আর কেউ নাই, এক লগে তো সারা সম্ভব না সব মানুষের কারেন্ট দেওয়ার।
কারেন্ট দিলে না কেন?
এখন আমি জানোর ভয়ে কালকে সোনাবাড়িঘাট ঘুরিয়া শোনাই আমি আমার বাড়ি হাতে কাল হখানো গেছি।
দশ কিলোমিটার এক্সট্রা করিয়ে যেতে লাগছে, মানুষের রাস্তা মারি দিল।
আর তিন চার হ্যাঁ তিন চার দিন আগে ওলা ওরকম ধমকি দিছে, ও ঠিক সোনাবাড়িঘাট ঘুরিয়া শোনাই আমি বাড়িতে গেছি।
আচ্ছা ও
আমার দুই দিন হয়ে গেছে গতকাল লইয়া।
আচ্ছা।